ক্রিকেটের জনপ্রিয় ওয়েবসাইট ইএসপিএন ক্রিকইনফোর বর্ষসেরা টি টোয়েন্টি পারফরমেন্সের তালিকায় স্থান পেয়েছেন বাংলাদেশ জাতীয় ক্রিকেট দলের তিনজন সিনিয়র ক্রিকেটার। ব্যাটিংয়ে মুশফিকুর রহিম ও মাহমুদুল্লাহ রিয়াদ, আর বোলিংয়ে স্থান পেয়েছেন সাকিব আল হাসান। আইসিসির বর্ষসেরা পুরস্কারের সঙ্গে ইএসপিএন ক্রিকইনফোর অ্যাওয়ার্ড এর এই অংশে কিছু পার্থক্য আছে। এখানে মূলত টি টোয়েন্টি সেরা পারফরমেন্স হিসেবে ধরা হয়েছে, অর্থাৎ একটি নির্দিষ্ট ম্যাচে কার পারফরমেন্স সেরা সেটি নির্বাচিত করা হবে। এখানে শুধু রান করা নয়, বরং ম্যাচের সেরা পারফরমেন্সেই বিবেচনায় নেওয়া হয়েছে। গত বছর নিদাহাস ট্রফিতে লঙ্কানদের ছুড়ে দেয়া দুশো পনেরো রানের বিশাল লক্ষ্য পেরিয়ে যায় বাংলাদেশ জাতীয় ক্রিকেট দল। এর আগে একশো পঁয়ষট্টি রানের টার্গেট পেরোনোর অভিজ্ঞতা থাকলেও দুশো রানের বেশি লক্ষ্য পাড়ি দেওয়া মোটেই সহজ কাজ নয়। কিন্তু সেই কঠিন কাজটি সহজ করে দেন মুশফিকুর রহিম। মুশফিক যখন ক্রিজে নামেন বাংলাদেশের স্কোর তখন দুই উইকেটে একশো। ক্রিজে নেমে পুরো ম্যাচের নিয়ন্ত্রণ নিয়ে নেন এই ডানহাতি ব্যাটসম্যান। ওভার প্রতি প্রয়োজনীয় রান কখনোই হাতের বাইরে যেতে দেননি তিনি। প্রচুর সিঙ্গেল নেওয়ার পাশাপাশি পাঁচটি চার এবং চারটি ছক্কা হাঁকিয়ে মাত্র পঁয়ত্রিশ বলে অপরাজিত বাহাত্তর রান করেন তিনি। শেষ চার ওভারে একসময় চল্লিশ রানের দরকার ছিল। লঙ্কান বোলার জিভান মেন্ডিসকে ছক্কা হাঁকিয়ে সেই লক্ষ্য একসময় আট বলে ষোলো রানে নিয়ে যান মুশফিকুর রহিম। নুয়ান প্রদীপকে স্লগ শটে মিড উইকেটে ছক্কা হাঁকিয়ে শেষ ওভারে চার বলেই বাকি রান তুলে নেন তিনি। নিদাহাস ট্রফির আরেক ম্যাচের নায়ক মাহমুদুল্লাহ রিয়াদ এই তালিকায় স্থান পেয়েছেন। এই ম্যাচে সাত উইকেট হারিয়ে বাংলাদেশের সামনে একশো ষাট রানের টার্গেট দিয়েছিল শ্রীলঙ্কা জাতীয় ক্রিকেট দল। ওই ম্যাচে তামিম ইকবালের হাফ সেঞ্চুরি সত্ত্বেও টাইগারদের জয়ের পথ ছিল বন্ধুর। কঠিন পথ পাড়ি দিয়েই পাঁচ ওভারে পঞ্চাশ রান থেকে এক সময় লক্ষ্য নামিয়ে আনেন শেষ ওভারে বারো রান পর্যন্ত। রান আউটের খাড়ায় পরে সঙ্গীকে হারান মাহমুদুল্লাহ। এরপর আবার নো বল নিয়ে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়ান। এরপর আবার নো বল নিয়ে আম্পায়ারের সঙ্গে তর্কে জড়ানো, দুই দলের খেলোয়াড়দের বিবাদে জড়িয়ে পড়া আর আম্পায়ারের সিদ্ধান্তের প্রতিবাদে অধিনায়ক সাকিব আল হাসানের খেলোয়াড়দের মাঠ ছেড়ে বেরিয়ে আসার আহ্বান মিলিয়ে এক টান টান উত্তেজনার মুহূর্ত। সবকিছুকে ছাপিয়ে শেষ চার বলে বারো রান প্রয়োজন, কিন্তু এমন এক মুহূর্তেও নিজের মনোযোগ ধরে রেখে প্রথম বলে চার, পরের বলে মিসফিল্ডিংয়ের সুযোগে দুই রান এবং এরপর দুর্দান্ত এক ফ্লিকে ছক্কা হাঁকিয়ে পুরো দল এবং পুরো দেশকে নাগিন ড্যান্সে উদযাপন করানো এত সহজ কাজ নয়। সেরা টি টোয়েন্টি ব্যাটিং পারফরমেন্সে আরও স্থান পেয়েছেন ত্রিদেশীয় সিরিজে ইংল্যান্ডের বিপক্ষে গ্লেন ম্যাক্সওয়েলের অপরাজিত একশো তিন রান, একই সিরিজে নিউজিল্যান্ডের বিপক্ষে ডার্সি শর্টের ছিয়াত্তর রান, ভারতের বিপক্ষে হেনরিক ক্লাসেনের উনসত্তর রান, বাংলাদেশের বিপক্ষে দীনেশ কার্তিকের অপরাজিত উনত্রিশ রানের ইনিংস।
এছাড়া অস্ট্রেলিয়ার বিপক্ষে ফখর জামানের একানব্বই রান, ইংল্যান্ডের বিপক্ষে লোকেশ রাহুলের অপরাজিত একশো এক রান, ইংল্যান্ডের বিপক্ষে রোহিত শর্মার অপরাজিত একশো রান এবং ভারতের বিপক্ষে গ্লেন ম্যাক্সওয়েলের ছেচল্লিশ রানের ইনিংস। এদিকে ক্রিকইনফোর বর্ষসেরা টি টোয়েন্টি বোলিং পারফরমেন্সের তালিকায় স্থান পেয়েছে উইন্ডিজের বিপক্ষে সাকিব আল হাসানের বিশ রানে পাঁচ উইকেট নেওয়ার কীর্তি। গত বছরের শেষের দিকে ঢাকায় অনুষ্ঠিত দ্বিতীয় টি টোয়েন্টি ম্যাচে ম্যাচ জেতানো বোলিং উপহার দেন সাকিব। টি টোয়েন্টিতে মাত্র তৃতীয় বাংলাদেশি বোলার হিসেবে সাকিব আল হাসানের পাঁচ উইকেট নেওয়ার কীর্তি গড়ার দিনে সিরিজের সমতায় ফেরে বাংলাদেশ। ওই ম্যাচে সাকিব আল হাসান আঘাত হানার আগে পাওয়ার প্লেতে উনষাট রান তুলে ফেলেছিল উইন্ডিজ। সাকিব আল হাসান আক্রমণে এসেই উইন্ডিজ ব্যাটসম্যান নিকোলাস পুরানকে তুলে নেন। এরপর সাকিব আল হাসানের করা এগারোতম ওভারে শিমরন হেটমায়ার এবং ডারেন ব্রাভো তুলে মারতে গিয়ে ক্যাচ দিয়ে ফেরেন। সাকিব আল হাসানের চতুর্থ শিকার কার্লোস ব্রাথওয়েট, তিনি অবশ্য স্টাম্পিংয়ের শিকার হয়ে বিদায় নেন। সাকিব আল হাসানের পরের ওভারেই ফাবিয়ান অ্যালেন বিদায় নিলে একশো আটত্রিশ রানে সাত উইকেট হারায় উইন্ডিজ। বর্ষসেরা টি টোয়েন্টি বোলিংয়ের তালিকায় আরও স্থান পেয়েছেন নিউজিল্যান্ডের বিপক্ষে শাদাব খানের উনিশ রানে দুই উইকেট, নিউজিল্যান্ডের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজের ফাইনালে অ্যাস্টন অ্যাগারের সাতাশ রানে তিন উইকেট, দক্ষিণ আফ্রিকার বিপক্ষে ভুবনেশ্বর কুমারের চব্বিশ রানে পাঁচ উইকেট নেওয়ার কীর্তি। এছাড়া পাকিস্তানের বিপক্ষে ত্রিদেশীয় সিরিজে বিলি স্ট্যানলেকের আট রানে চার উইকেট, ইংল্যান্ডের বিপক্ষে কুলদীপ যাদবের চব্বিশ রানে পাঁচ উইকেট, শ্রীলঙ্কার বিপক্ষে জো ডেনলির উনিশ রানে চার উইকেট, নিউজিল্যান্ডের বিপক্ষে শাহিন শাহ আফ্রিদির বিশ রানে তিন উইকেট, অস্ট্রেলিয়ার বিপক্ষে ইমাদ ওয়াসিমের বিশ রানে তিন উইকেট এবং অস্ট্রেলিয়ার বিপক্ষে ক্রুনাল পান্ডিয়ার ছত্রিশ রানে চার উইকেটের অসাধারণ বোলিং পারফরমেন্সও আছে এই তালিকায়।